সেনা এবং
তাহলে কি গৃহযুদ্ধের পথে বাংলাদেশ? সেখানে কি সেনা অভ্যুত্থান আসন্ন? পদত্যাগ করবেন মোহাম্মদ ইউনূস? বেশ কিছু ডেভেলপমেন্ট সামনে আসছে এই বাংলাদেশের, আপনাদের এক এক করে দেখাবো। বাংলাদেশের যা পরিস্থিতি, খেলা কি ঘুরছে বাংলাদেশে, তার কারণ মোহাম্মদ ইউনূস এবং সেনার মধ্যে সম্পর্ক ক্রমশ তলানিতে পৌঁছাচ্ছে। আর এখানেই একের পর এক প্রশ্ন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত। বাংলাদেশের সেনার তরফ থেকে বলা হচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত। সরকার বিদেশি নাগরিকদের সরকারে অন্তর্ভুক্ত করা হয়েছে, এই সরকার নির্বাচিত সরকার নয়, এমনটাও সেনার বক্তব্য। সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতা রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। বাংলাদেশের সেনার এই মন্তব্য সাম্প্রতিক সময় অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং সেনার তরফে বলা হচ্ছে যে কোনো মূল্যে ষড়যন্ত্র রুখে দেওয়া হবে। বাংলাদেশের সেনা প্রধানের এই বক্তব্য। নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তরের পর সশস্ত্র বাহিনী ব্যারাকে ফিরে যাবে। যত তাড়াতাড়ি এটা করা হবে দেশের জন্য ততই মঙ্গল। অর্থাৎ বাংলাদেশের নির্বাচিত সরকার আসুক, এই মুহূর্তে সেনা চাইছে। যদিও এই অন্তর্বর্তী সরকার এখনো পর্যন্ত ক্ষমতায় এবং তারা নির্বাচিত নয়। আর এখানেই কথা বলবো, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ অনিক চট্টোপাধ্যায়। অনিক বাবু, কতটা সিগনিফিকেন্ট বাংলাদেশের এই পরিস্থিতি, সেক্ষেত্রে জল কোন দিকে গড়াতে পারে কি মনে হয়?
দেখুন, ইউনূস সরকার কিন্তু চূড়ান্ত চাপের মধ্যে আছেন। ইউনূস সরকারের ওপরে যেটা হয়েছে সেটা হচ্ছে যে একেবারে অক্টোপাসের মতো চাপ, বিভিন্ন অভ্যন্তরীণ চাপ তো আছেই। সেনাপ্রধান অনেকদিন ধরে বলছেন যে তিনি সরকারের কাজকর্মে তিনি অসন্তোষ প্রকাশ করছেন। এছাড়াও যেটা ঘটছে সেটা হচ্ছে বৃহৎ শক্তির কিছু খেলায় ইউনূস আটকে পড়েছেন তার উচ্চাশার জন্যই। মায়ানমারে চীন এবং পাকিস্তানের যে পাওয়ার গেম চলছে সেখানে ইউনূস কিন্তু বোরের মতো হয়ে গেছেন। এই রাখাইন করিডোর বা চট্টগ্রাম বন্দর নিয়ে যে সমস্যাগুলো, চীন এবং পাকিস্তান, এই চীন এবং আমেরিকার মধ্যে যে পাওয়ার গেম, সেটাতেও ইউনূস আটকে পড়েছেন। এছাড়াও